হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Palash Rana, M D Alamin vlog channel থেকে আজকে আপনার সামনে নিয়েছি বেঙ্গল মেলামাইনের কিছু কালেকশন। আজকে আপনাদের দেখাবো নয়শো প্লেট, দশ বিঘি প্লেট এবং বাটি সেটের কালেকশন। আর বেঙ্গল মেলামাইনে আমাদের কাছে যাবতীয় মালামাল রয়েছে, যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি আজকে আপনাদের এই কালেকশনগুলো দেখাবো এবং যে কালারগুলো রয়েছে আমাদের কাছে নতুন নতুন কালার রয়েছে, এই কালারগুলো দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরো নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলেন দেখি দর্শক, আর কথা বাড়াবো না, এখানে কি কি কালার রয়েছে এই কালারগুলো আজকে আপনাদের দেখাই এবং পাইকারি রেট সম্পর্কে আপনাদের জানিয়ে দেই। আর যারা দূর দূরান্ত থেকে নিতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে আপনি সারা বাংলাদেশে মালামাল নিতে পারবেন। আর বিশেষ করে আমার প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, যারা এই মালামালগুলো আমাদের থেকে বেশি নিচ্ছেন, তাদেরকে এই ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদের কাছে নতুন নতুন কালার আসছে, আপনারা নতুন নতুন কালার চাচ্ছেন, এই কালারগুলো আজকে আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করবেন। চলুন দেখি দর্শক, আমি নয়শো প্লেট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কালারটি সুন্দর একটা কালার কিন্তু দর্শক, এটা ব্ল্যাক এর মধ্যে করা হয়েছে, ব্ল্যাক এবং গ্রিন কালারের মধ্যে করা হয়েছে এবং বডিটা দেখতে পাচ্ছেন এটা পুরাটা হোয়াইট, সুন্দর একটা কালার কিন্তু দর্শক নয়শো। আর অবশ্যই নেওয়ার সময় যে লোগোটি রয়েছে, এই লোগোটি অবশ্যই দেখে নেবেন, বেঙ্গলের লোগোটি দেখতে পাচ্ছেন, এখানে বেঙ্গল কিন্তু খোদাই করে লেখা থাকবে। আর প্রতিটা মালের এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন একশো দশ টাকা এমআরপি রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সুন্দর আরেকটি কালার। আমি শুধু কালারগুলো আপনাদের দেখাচ্ছি, কি কি কালার আপনারা পাবেন, নতুন কালারগুলো দেখতে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে কিন্তু আরেকটা কালার কিন্তু আছে সুন্দর, নয়শো বেশ সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এটা আমরা জানি এটা পুরান কালার, তারপরে এই কালার কিন্তু আনকমন একটা কালার, যারা সামথিং কাজের মধ্যে নিতে চান এই কালারটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন।
এরপরে আসেন দশ বগি, দেখতে পাচ্ছেন দশ বগি প্লেটটা। আর দশ বগি চেনার উপায় হলো আপনার ইঞ্চি টেপ দিয়ে এখানে মাছ বরাবর মাপ দিবেন, মাপ দিয়ে কিন্তু দশ ইঞ্চি হবে, এটা দশ বগি বলে। আর অবশ্যই নেওয়ার সময় যে বেঙ্গল মেলামাইনের লোগো রয়েছে অবশ্যই কিন্তু লোগোটি দেখে নেবেন। আর দশ বগি প্লেটের কিন্তু অবশ্যই এমআরপি রয়েছে, দেখতে পাচ্ছেন প্রতিটা মালের কিন্তু এমআরপি রয়েছে, একশো তিরিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে। আমি কালার গুলো আপনাদের দেখাচ্ছি এখন। এগুলা কিন্তু আপনারা নয় স্যুপ এবং দশ বগি প্লেটের কিন্তু সবই কিন্তু কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কালার গুলো আপনাদের দেখাচ্ছি। এই কালার গুলো কিন্তু আমাদের কাছে নতুন আসে, সুন্দর কালার। যারা হোয়াইটের মধ্যে চয়েস করেন বা ব্ল্যাকের মধ্যে সুন্দরভাবে কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এগুলা মাল কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে পাবেন, এগুলা গরমে কিছু হবে না, কোনো নষ্ট হবে না। যদি গরমে কিছু হয় অবশ্যই আমাদের দুই থেকে তিন বছর পরেও কিন্তু রিটার্ন দিতে পারেন, আমরা রিটার্ন দিয়ে তারপরে টাকা ফেরত দিব। সুন্দর সুন্দর কালার কিন্তু আমাদের কাছে দর্শক, এই কালার গুলো নিয়ে আমরা সুন্দরভাবে বিজনেস করতে পারবো। ব্ল্যাকের মধ্যে কিন্তু আরেকটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং গ্রিনের মধ্যে করা হয়েছে। এগুলো দশ বগি প্লেট, নয়শো প্লেট। এখন আমি আপনাদের দেখাবো যে বাটির সেট গুলো রয়েছে। বাটির সেট গুলো কিন্তু আপনারা সেম কালার কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটির সেট, এটা চার বাটি সেট। আমি বাটির সেটের সাইজ গুলো আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথম সাইজ হলো ছয় ইঞ্চি সাইজ, পরের সাইজ হলো সাত ইঞ্চি সাইজ, পরের সাইজ হলো সাড়ে আট ইঞ্চি সাইজ, তারপরে রয়েছে দশ ইঞ্চি সাইজ। আপনার কারি বল হিসেবে কিন্তু এগুলো কিন্তু আপনার সুন্দরভাবে এগুলা ইউজ করতে পারবেন এবং রাইস হিসেবে কিন্তু বড়টা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনার প্লেট দশ বগি এবং নয়শো প্লেট গুলো যেগুলো দেখলেন কালার, সেম কালারে কিন্তু আপনার বাড়ির সেটও কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বাড়ির সেট এবং যাবতীয় মালামাল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে একটু জানিয়ে দিব। যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা কত টাকা হলে নিতে পারবেন, আর যারা খুচরা নিতে যাচ্ছেন বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন এক সেট বা দুই সেট বা এক পিস নিতে যাচ্ছেন, তারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন। আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। নয়শো প্লেট যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা হলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই আপনারা হোম ডেলিভারি বা কুরিয়ারের চার্জ কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা বাসা বাড়িতে অফিসের জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একশো দশ টাকা এমআরপি রয়েছে। সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনি বাসা বাড়ি অফিসের জন্য এই নয়শো প্লেটগুলো নিতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো দশ বগি প্লেটের যে পাইকারি রেটটা রয়েছে, এই রেটটা আমি এখন বলে দিব। ব্যবসায়ী বাইরে রয়েছেন যারা পাইকারি নিতে যাচ্ছেন বা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে আটানব্বই টাকা। আটানব্বই টাকা হলে আপনারা এই দশ বগি প্লেটগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর বাসাবাড়ি অফিসের জন্য যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একশো তিরিশ টাকা এমআরপি রয়েছে। সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারেন। আপনারা যে কই পিস চান অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। এখন আমি জানিয়ে দিব বাটির সেটের যে পাইকারি রেটটা রয়েছে, এই বাটির সেটের পাইকারি রেটটা যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদের জন্য রেট হবে তিনশো নব্বই টাকা। তিনশো নব্বই টাকা হলে আপনারা হোলসেল নিতে পারবেন। অফিসের জন্য যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা এমআরপি রয়েছে। আপনারা সামথিং ছাড় দিয়ে বাসাবাড়ি অফিসের জন্য এই বাড়ির সেটগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বেঙ্গল মেলামাইনে কিন্তু যাবতীয় মালামাল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই মালামালগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন বেঙ্গল মেলামাইনের যাবতীয় কালেকশন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটা বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসের মাল পৌঁছার পর ওখানে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবে আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। প্রিয় দর্শক, এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আজ এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আর বেঙ্গল মেলামাইনে আপনি কি মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই কমেন্ট মাধ্যমে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।